কঠিন কঠিন প্রতিবাদ চলতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রোরফ্যাশন লিমিটেডের শ্রমিকদের ঘামঝরা মজুরি দীর্ঘ দিন ধরে বকেয়া পড়ে আছে, তার জন্যই মূলত তারা বিক্ষোভ আন্দোলন করতেছে। প্রায় ৩ কোটি ৫০ লাখ টাকা আটকে রেখেছে মালিক পক্ষ, শ্রমিকরা দিশেহারা তাদের ভাষ্যমতে। বৈঠকে প্রশাসন এবং কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছিল সব পাওনা শ্রমিকের পরিশোধ করা হবে, কিন্তু প্রতিশ্রুতি সময় পেরিয়ে গেলেও এক টাকাও মেলেনি তাদের। এদিকে সংসার চালানো, বাড়ি ভাড়া দেওয়া, সন্তানের পড়াশোনা সব কিছুতে সংকটে পড়ছেন শ্রমিকরা। তাদের দাবি স্পষ্ট, ঘামঝরা টাকার ন্যায্য মূল্য চাই, প্রতারণা নয়। অবিলম্বে টাকা না পেলে তারা তাদের এই আন্দোলন কঠোর থেকে কঠোরভাবে চলবে। শ্রমিকদের দাবি অনুযায়ী ৩ কোটি ৩৫ লক্ষ টাকার ভিতরে মালিকপক্ষ ৩ আগস্ট মাত্র ১ কোটি টাকা প্রদান করে সকল শ্রমিকদের মধ্যে। তারপরে হচ্ছে একটা প্রতারণামূলক অভিযোগ তাদের আছে, সেটা হচ্ছে শ্রমিক নেতা, কিছু সংখ্যক শ্রমিক নেতা আবুল কালাম আজাদ কিছু শ্রমিককে তার বাসায় ডাকিয়া স্বাক্ষর নেয় এবং বলে বাকি টাকা দেওয়ার আশ্বাস দেয়, কিন্তু পরবর্তীতে বাকি টাকা আর না দিয়ে উক্ত টাকা না দেওয়ার পায়তারা করে বলে অভিযোগ পাওয়া গেছে। তারা আরও জানান, শ্রমিক কর্মচারীদের বকেয়া বেতন ভাতা আইনানুগ পাওনাদি দ্রুত সময়ে কর্তৃপক্ষকে পরিশোধ করতে হবে, অন্যথায় আরও জোরালো প্রতিবাদ হবে।